শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে বাগানে চলে এসেছি, আর বাগানে দুজন দাদাভাই এসেছে কাজ করতে। তো সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে জানেন তো, ওই যে দাদাভাই যারা কাজ করছিল তাদের ভিডিওটা করেছিলাম, ফুল ডিলিট হয়ে গেছে। তো এখন আমি বাগানে, ওরা কাজ করছে ওদিকে, ওদিকে আমি বাগানে কুঁদরি তুলছি। এই যে কয়েকটা কুঁদরি হয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। তো ওরা মাটি রেডি করছে, এই যে সিজন ফ্লাওয়ারের জন্য আজ থেকে আমি মাটি তো তুলেছি, সেই কিনেছি কয়েক রিক্সা। তো সেই মাটিগুলো ভালোভাবে মিক্সড করে গোবর সার মিশিয়ে ভালো করে মাটিগুলো তৈরি করে দিচ্ছে, তারা করতে থাকুক। এই যে আমার কুঁদরি তোলা হয়ে গেছে। তো ঘরের সমস্ত কাজ তো হয়ে গেছে সকাল থেকে, দেখলেন তো ভোর ভোর এসে সেই দাদা ভাই দুজনে কাজ করছে। তো এখনও কমপ্লিট হয়নি, মাটিগুলো রেডি করছে আর চারদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে। আমি তো একটু সময় পাই না এখন করার মতো আগের মতো, তো ওরা তো করে দিচ্ছে। এখন আমি স্নান টান করে চলে এসেছি, পুজো দেবো, তো পুজোটা দিয়ে নিই। চারদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো পুজো টুজো দিয়ে এসে টিফিন করে নিয়েছি আর রান্নাও শুরু করে দিয়েছি। রান্না কিচ্ছুই করছি না আজকে, এতটাই গরম মানে বলে বোঝাতে পারবো না। রান্না হয়েছে একটু আছে, সেই মাছ ভাজছি আর শাক ভাজবো, শাকটা সেদ্ধ করেছি, ভাজিনি এখনও। তো আজকে আমরা দুপুরে জল ঢালা ভাত খাবো, কেন বলুন তো ভাত খেতে একদমই ইচ্ছে নেই, আর যা অসহ্য গরম না, ভালো লাগছে না। তো ভাত হয়ে গেছে, আর কি করেছি বলুন তো, মাছ ভেজেছি, মাছ ছিল, মাছের ডিম ছিল, মাছের ডিম ভেজেছি, আর শাকটা ভাজবো। আর ভাতের মধ্যে আলু দেওয়া হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এই দিয়ে আমরা আজকে দুপুরের লাঞ্চটা করব। আর পুরো ঘেমে গেছি দেখুন কীরকম। ভাত হয়ে গেছে, এখানে 3 পিস মাছ ছিল, মাছ ভেজে রেখেছি, আর এই যে মাছের ডিম ভেজেছি, সেদ্ধ হয়ে গেছে। শাকটা রসুন দিয়ে ভাজবো, আর ভাতের মধ্যে তো আলু আছে। তো দেখুন রান্না করা তো আমার শেষ হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। আর কত জোর বৃষ্টি হলো দেখুন, যাই হোক একটু শান্তি পাওয়া যাবে বৃষ্টিটা হলে। এখন সন্ধে হয়ে গেছে, ঝাঁটফাট দেওয়ার পর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন একটু বেরিয়েছি, বাজারে যাব, কয়েকটা জিনিস কেনাকাটা আছে সেই জন্য বেরোচ্ছি। তো চলুন বাজার থেকে ঘুরে আসি।
তো আমাদের কেনাকাটা হয়ে গেল, এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আজকে খুব ইচ্ছে হয়েছে ফুচকা খেতে, তো চলুন ফুচকা খেয়ে নিই। শুভ সকাল বন্ধুরা। তো কালকে ব্লগটা শেষ করা হয়নি, সেই যে বাজারে ছিলাম আর ব্লগটা করাই হয়নি। বাড়িতে এসে স্যার এসেছিলেন, সেই জন্য আর সেভাবে ভিডিও করা হয়নি। তো আজকে সকাল সকাল এই যে দেখুন মাথায় তেল লাগিয়ে নিয়েছি, আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করব। তো কালকে যে দাদাভাইরা এসেছিলো মাটি টাটি তো তৈরি করেছে, কিন্তু সেগুলো আবার রেডি করবে আজকে। তো ওরা আসুক, তারপর কাজ করবে। আর ঠাকুর ঘরে এখন বাসি কাজগুলো আমি করব, তারপর স্নান টান করব। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।